সারাদিন তো বহুতই ঘুরলাম, চল বাড়ির দিক যাবে না? আব্বা মনে হয় খাইতে নেই, আব্বা মনে হয় খাইতে নিয়ে বসে আছে।
হ্যাঁ বাড়িতে চলো চলো চলো।
সারাদিন তো টোটো কোম্পানির ম্যানেজারের মতো করে ঘুরি, কাজ কামের খোঁজ নাই। আর আমরা তো এক বাপের সাইডটাই ছেলে।
হুম
এ চল যাই বাড়ির দিক যাই, ভাত টাত খাতে হবে, বহুতক্ষণ বাড়ি ঢুকিনি। চল বাড়ি গেলে আজকে কি করবে নে ছোট মাঝে, তুই কিন্তু সামলাইস, বাপ মনে হয় খাইতে নিয়ে বসেই আছে।
ঠিক আছে।
তাহলে ছোট খুলবো?
হ্যাঁ খোলো খোলো।
হ্যাঁ খুলো খোলো। আব্বা
এই তোরা বাড়ি কেন, এখানে কেন? তোদের সারাদিন কোনো খোঁজ খবর নেই, তোদের এখানে কি?
সারাদিন কি করবো, কাজ কাম কিছু নাই, তুমি টাকা পয়সা দাও না ব্যবসা করার জন্য।
এই চারটে, এই চারটে বাড়িতে বেরো, বেরো, চারটে বাড়িতে বেরো, বেরো, এই চারটে বেরো, বেরো বাড়িতে বেরো, চারটে বাড়িতে আশপাশ না দেখি বেরো।
হ্যাঁ সত্যি সত্যি বাড়িতে বার করে দিয়ে
আমার ছেলে পেলে সারাদিন ঘুরে বেড়াবে আর কোনে গাঁজা গুজো খেয়ে বেড়াবে, আসে সারাদিন বাড়ি ভাত খাবে। আজকে চার শালার এক মন চোদন দেবো বাড়ি আসলে, যা পারে তাই করুক, মারে সো চোদন দিয়ে বের করতে পারছে। তারা চলে গেছে তো? হ্যাঁ চলে গেছে, থাক।
চল, আব্বা তো বের করে দিল, চল আমরা যাই। মেজে আব্বা তো বাড়ি ঢুকতে দিল না, সারাদিন ঘুরি বলে ব্যবসা করার জন্য টাকাও দেয় না, আবার কোনো মেয়ের পছন্দ করলে পারে তার সাথে বিয়েও দেয় না।
হ্যাঁ হ্যাঁ না না
চল চারজনা মিলি আজকে বাপের উপরে ঝাল তুলবো, গাঁজা খাবো চাঙ্গা করি। টাকা পয়সা আস না তোর কাছে?
হ্যাঁ আছে আছে।
চল গাঁজা খাইতে হবে
হ্যাঁ চলো, কইসে খাবো আজকে, কইসে।
আজকে, পুরা পিনিক দেবো, পুরাই পিনিক।
হ্যাঁ চল পিনিক চল।
তাহলে মালটাল তো কিনে নিয়ে আসলাম, এটা খাওয়া যাক।
হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো।
চল যাই বসি।
বসবা কনে?
চলো এই যে এখানেই বসবো, আবার কোনে বসবো?
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা না বস
বস বস বস বস, বসে বস
এই বস সাইজে।
বসে বস। শালা বাপ নাকি কথা শোনে না, আজকে
না
আজকে শুনো বই
কায়দা করে বানাবি বুঝেছিস?
ছোটু বেরো কর।
আরে কি করছাও
বানা,
কার কাছে রয়েছে মাল?
হুম ভালো
হুম
দেখি বাল বানাচ্ছে, দে আমার কাছে দে, বানায়নি সুন্দর করে খাবো। সাইডেই আমরা আমরা তো সাইডেই ভাই নাকি?
জি।
জি
বানা দেখ তো, শিখে দেখ তো, পুরা মাখায় যাচ্ছে, পুরা মাখায় যাচ্ছে।
আহ সেই স্বাদ। ও আজকে এফবি হবে না খাই, মজা পাওয়া যাবে না ভালো।
হ্যাঁ বাপের আজকে বাপের আজকে কেমন তাবড় দিই দেখ।
পেটের মজা
হ্যাঁ
আমার মা তুই খালার সাথে পরকিয়া করা বাপের দেখছি, হারে হারে টের পাবো।
হ্যাঁ এবার হাড়ে হাড়ে টের পাবে। সাইডে মিলে দেবো কখন।
খালা আমার বাড়িতে বের করে দেয়, হুম আমার গাড়িতে বের করে দেয়, দেখছি।
হাত বেড়ে বের করে
চল নে, আরে খাওয়া দাওয়া শেষ করবো, বন্ধ করে দেন।
হ্যাঁ ভাই মালে তো ফুল বিনি তোমাকে কিরাম আসছে। আজকের মালটা হেভি হয়েছে।
তাই নাকি?
হ্যাঁ, এরকম আরো যদি পাতাম হেভি।
বুঝলি মাইজি,
হুম
বাপ বাড়িতে বার করে দেয়, পরীক্ষার রেজাল্ট খারাপ, কাছে টাকা নাই, কোনো জব নাই, আবার সময়ের সাথে প্রেমটা ছিল তাও নাই, আবার বাপ বাড়ি গেলি গাইল দেয়, ফিস্তি দেয়।
হুম হুম হ্যাঁ না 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 না
মালা আজকে সরম পিনিক।
না, চোখে ধোঁয়াশা দেখতেছি।
হ্যাঁ সত্যি
হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে আকাশ।
বলছি শোন, চল বাড়ি যাই, ভাত খেয়ে আসি।
হ্যাঁ
হ্যাঁ
আব্বা মারুক গাইলাক, আমাদেরই তো আব্বা।
হ্যাঁ
হুম
চল, কিছু কবে না নেই, নাহলে ওই মার সাথে কয়া দেবো যে খালার সাথে, ওই বুঝিস নি। চল যাই দেখছি।
আচ্ছা চলো।
মাইজি আমার ধরিস, আমার ধরিস কলাম,
এই তো ছোট ধর।
হ্যাঁ
কলাম আমার ধরিস।
হ্যাঁ চাই ভাই সাইডে ধরো।
হ্যাঁ দেখি বাড়ি নিয়ে যাচ্ছে। হ্যাঁ ধরেছিস। দুলো ভাই নাকি?
এই কি রে?
এই দুলো ভাই
হ্যাঁ,
আসসালামু আলাইকুম
তুমি এখানে?
এই আমি
দুলো ভাই।
আসসালামু আলাইকুম।
তোকে চাচা হই, তুই দুলাভাই করছিস? হ্যাঁ, এ কারা তোরা?
হ্যাঁ দুলো ভাই।
এ তোকে কি অবস্থা?
এই এই মেজাই থাম,
আরে আমরা তোমার শালা, আমরা তোমার শালা।
এ তোরা কি নেশার পরে আছিস? হ্যাঁ, আমি তো তোকে চাচা হই।
এই মেজাই থাম
হ্যাঁ,
থাম থাম।
আমি জীবনে সিগারেট খেলাম না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আর তোরা কি নেশার ঘরে আছিস?
এই বেড়ি সিধা করে ধরো।
হ্যাঁ,
এই আমি তোকে চাচা হই। হ্যাঁ, এ তোরা কোনতে আছিস?
চাচা
হ্যাঁ, চিনা যাচ্ছে না আমার?
চাচা
চাচা আসসালামু আলাইকুম।
এ তোরা কি নেশার ঘরে আছিস?
চাচা আসসালামু
ওয়ালাইকুম সালাম।
চাচা ভালো আছেন?
আলাইকুম।
এ মেজর তুই চিনতে পারিস না, এটা চাচা।
না চিনে গেছিলাম।
হ্যাঁ,
না না,
আচ্ছা ঠিক আছে চাচা যান।
আসসালামু আলাইকুম চাচা।
এ যা, সাবধানে যা তোরা।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ
জামানা এত খারাপ হয়ে গেছে যে এখনকার ছেলেপিলেরা খুব খারাপ হয়ে গেছে। যাক, বড় ভাইয়ের কই যে তোমার ছেলেরা এরকম খারাপ হয়ে গেছে।
এই দাঁড়া দাঁড়া, চারজনে একসাথে বাসায় ঢুকলেই এমনি আব্বার সকালতে খুব গালাইছে, খুব খুঁজে বেড়াচ্ছে আমাদের।
হুম হ্যাঁ
চারজন একসাথে বাড়ির ভিতর ঢুকা যাবে না।
না
তুই চললা এদিক দি যা, তুই চললা এই খেলে যা, তুই চললা এদিক দি যা।
আচ্ছা।
আর এতবার করে কলাম ঘুরে তোরা যাস নে, উল্টো রাস্তায় তোরা যাস নে, আমার কথা কিরা শোনে। যাই বাড়ির দিকে যাই। ও কলাম তোরা ঘুরে যাসনি, আমার কথা কিরা শুনে? হ্যাঁ, আবার কলাম ঘুরে যাসনি, আমার কথা এরা কি শোনে? জমিও কথা শুনছে না, আরে ভারী যন্ত্রণা। কলাম ঘুরে তোরা যাসনি, সোজা পতাই সোজা পতাই। বললাম যে ঘুরে ঘুরে তোরা যাসনি যাসনি। দেখো দিদি, আমার মতো পাগল কেউ আছে? হ্যাঁ, রাস্তা খোলা থাকতো আমি বারবার খালি ঘুরে যাচ্ছি, বারবার খালি ঘুরে যাচ্ছি। বললাম ঘুরে যাস নে, ঘুরে যাস নে, তোকে কলাম সোজা রাস্তায় আয়, সোজা রাস্তায় আয়। কলাম ঘুরে যাস নে, ঘুরে যাস নে তোরা। কলাম কলাম সোজা রাস্তায় আয়। থেকে বাড়ির দিকে যায়। শালার আমার কথা কিডা শোনে? শালাকের কলাম তোরা ঘুরে যাস নে, আমার পানে আমার পিছনে যায়। তাও নিয়ে গেল সেই ঘুরে ঘুরে। শালাকের কলাম বাড়ির রাস্তায় এমনি, শালা চিল্লাচ্ছে অমনি। হুম, আসিন নাকি মনে আছে ভুল রাস্তায় চলে আসি নাকি? না, রাস্তা তো ঠিকই আছে। না, এমনিতে যাওয়া যাবে না, আবার এমনিতে যেতে হবে। হ্যাঁ, লাগের খোলাম ঘুরে যাসনি, ঘুরে যাসনি। আমার মতো সোজা রাস্তা কেউ চেনে? হ্যাঁ, আমার মতো সোজা রাস্তা কেউ চেনে? বললাম যে তোরা ঘুরে যাসনি। আব্বার সাথে দেখা হয়ে গেলে না কি না কি কয় বুঝলাম না। এটা কথা যাই দেখছি কি অবস্থা। আমার সাথে সাথে না ওরা রাস্তা ঘুরে যাবে, সোজা রাস্তা আমার মতো কেউ চেনে? আমার সাথে। হ্যাঁ হ্যাঁ
এই এই তোর এই অবস্থা কেন?
ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, বাপরে কাছে নিয়ে আবার সুগন্ধির ছেলে কি করেছে?
হ্যাঁ, আমি কি আপনার দোস্ত লাগি?
এই এই তোর এই অবস্থা কেন?
আপনি আমারে? হ্যাঁ মিয়া ভাই,
এই সুগন্ধির ছেলে আবার মিয়া ভাই মিয়া ভাই, আরে লোকজন দেখলে কি কবে?
কিরা খালু, কিরা খালু?
এই তোর বাপ আবি, সুগন্ধির ছেলে বাপ আবি।
হ্যাঁ আব্বা না কিরা?
তুই এই তুই করেছিলি?
হ্যাঁ আব্বা, আমি নেশা টিশা করিনি, আমি নেশা টিশা খাইনি আব্বা, আমি ভালো হয়ে গেছি, আমি ভালো হয়ে গেছি, আমি ভালো হয়ে গেছি আব্বা।
হ্যাঁ, তুই তো নেশা করিস না, আমি তো বুঝতে পারছি। সুগন্ধির ছেলেও নেশা।
ওরে বাবা বাবা,
হুম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। আমাদের টিম মেম্বারদের নিয়ে আজকে ভিডিও ছিল বাপের চার সন্তান চারটেই মালখোর, সেই অনুযায়ী আমাদের একটা ফানি ভিডিও ছিল। সো আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন ভিডিও পাওয়ার সাথে সাথেই আপনারা পেয়ে যাবেন। সো গাইজ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।